আমার জীবন সর্বস্ব পরম দয়ালের রাতুল পাদপদ্মে জানাই আমার শতকোটি প্রণাম। জগৎজননী দক্ষিণ সাহিত্য শ্রী শ্রী বড় মায়ের রাতুল রাঙা চরণে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম। পূজ্যপাদ শ্রী শ্রী বড়দা শ্রী চরণে জানাই আমার শ্রদ্ধাপূর্ণ ভক্তিপূর্ণ প্রণাম। বর্তমানা পূজ্যদেব শ্রী দা পূজ্যপাদ শ্রী শ্রী দাদা শ্রী চরণে ঠাকুরদেবের শ্রী চরণে জানাই আমার শতকোটি প্রণাম। মাতৃ সম্মেলনে উপবিষ্ট মঞ্চে উপবিষ্ট আমার সহমাতৃমণ্ডলী, সভানেত্রী মা এবং অন্যান্য মাতৃমণ্ডলী এবং আজকে শ্রী ঠাকুরের একশো ছত্রিশতম জন্ম মহোৎসবে আগত বিভিন্ন প্রান্ত থেকে আগত সমস্ত পবিত্র পাঞ্জাধারী কর্মীবৃন্দ, ইষ্টপ্রাণ দাদারা, মায়েরা, ভক্তিময়ী মায়েরা, ছোট ছোট ছেলেমেয়েরা, সবাইকে যথাযোগ্য স্থানে আমার ভক্তিপূর্ণ প্রণাম, আনন্দিত জয়গুরু জানাই। এতক্ষণ আমাদের Matri Sammelon চলছে, আমাদের বিভিন্ন ভক্তিগীতি এবং আমার পূর্ববর্তী মায়েরা এত সুন্দরভাবে আমাদের জীবনের কথা জীবনীয় করে তুলেছেন, এরপরে আর বলার কিছু নেই। আমরা অনেকক্ষণ ধরে শুনছি, আমরা নিতে এসেছি এখানে আর বাড়ি গিয়ে সেগুলো পালন করার জন্য। ঠাকুর বললেন, শুনলে কত করলে না, ঠকলে কত বুঝলে না। আমরা অনেকক্ষণ ধরে শুনেছি, কিন্তু এটা শুধু শোনার নয়, এটা আমার করার। আমি যখন বাড়িতে যাব, যেগুলো নিলাম সেগুলো যেন আমার বাস্তব কর্মে যদি ফুটিয়ে তুলতে পারি, তবেই আমার কিন্তু Matri Sammelon সার্থক, উৎসবে আসা সার্থক, পরম পিতা খুশি হবে, আমি সবাইকে নিয়ে ভালো থাকতে পারবো। আর ভালো থাকার জন্যই কিন্তু তিনি এসেছেন, ভালো রাখার জন্য তিনি এসেছেন, আর আমরাও এসেছি আমরা ভালো থাকবো, আনন্দে থাকবো বলে। যাই হোক, আমরা অনেক কিছু শুনেছি, এখন আমরা অন্তিম লগ্নে পৌঁছে গেছি মাতৃ সম্মেলনের শেষ সীমায়। যাই হোক, আমাদের করণীয়, আমরা ঠাকুর বলে মায়েরা যদি ইষ্ট প্রাণা হয়, জগৎ শুদ্ধ প্রাণ হয়ে ওঠে। আমরা সত্যি মায়েরা প্রতিনিয়ত কত রকম ব্রত পার্বণ উপোস করে চলেছি আমার সংসারের ভালোর জন্য, আমার ভালোর জন্য, স্বামীর মঙ্গলের জন্য, কিন্তু এত করেও কিন্তু হয়ে উঠছে না। কেন উঠছে না, এই প্রশ্ন আমাদের মধ্যে যদি জেগে ওঠে, তাহলে দেখবো ঠাকুর বললেন চলন হারা চরণ পূজা, বন্ধা পূজা তাকেই জানি। আমার চলন চরিত্রে, আচার আচরণে, বাক্যে, কর্মে প্রতিনিয়ত যদি তার কথাগুলো ফুটিয়ে না তুলতে পারি, কিছুই হবে না। আমি যে তিমিরে সেই তিমিরেই থাকবো। সংসার জীবনটাই হচ্ছে সব, সংসারের মধ্যেই কিন্তু ধর্মকে ফুটিয়ে তোলার কথাই বা ঠাকুর বলে যেটা পারে আমার এই মায়েরা যারা বসে আছে সবাই আমরা পারি, আমাদের ঘরের মধ্যেই কিন্তু তাকে প্রতিষ্ঠা করা। আমার হৃদয়ে যদি আমি প্রতিষ্ঠা করতে পারি তবেই কিন্তু হয়ে ওঠে। একটা মা তার সন্তানকে সে ছোট্টবেলা থেকে গর্ভে আসার পর থেকে কিন্তু তার যত্ন শুরু হয়ে যায়, কেমন করে সন্তানটা পৃথিবীর বুকে আসবে, সে কেমন করে মানুষ হবে, কেমন করে সুন্দর মানুষ করে গড়ে তুলতে পারবো, সেই চিন্তা প্রতিনিয়ত করে এবং সেই চেষ্টাও করে। কিন্তু করার পরেও যখন হয়ে ওঠে না, তখন আমাদের আমরা বলি আমরা ব্যর্থ হয়ে গেলাম, আমি সার্থক হতে পারলাম না, মানুষ করতে পারলাম না। কেন করতে পারলাম না? সেই ইষ্টকেন্দ্রিক চলন চরিত্রে যদি তার মধ্যে ঢুকিয়ে না দিতে পারি, ঠাকুর বলেন পাঁচ বছরের নাম, বারো বছরের দীক্ষা। আমাদের কিন্তু সময় এসেছে, আমরা মায়েরা যদি সচেতন না হই আমাদের সন্তানকে, তাহলে কিন্তু কিছুতেই কিছু করতে পারবো না। আমরা সৎসঙ্গে যাই, উৎসবে যাই, আমরা শুধু গেলে হবে না, আমার সন্তানদেরও কিন্তু হাত ধরে নিয়ে যেতে হবে। সেখানে কি কথা হচ্ছে, বাড়ি গিয়ে কিন্তু সৎসঙ্গ, গৃহ সৎসঙ্গ চাই। ঘরে ঘরে মায়েরা যদি সন্তানের সাথে আমরা আলোচনা করি আজকে সৎসঙ্গে কি হয়েছিল, কোনটা কথা হয়েছিল, কি শুনে এসেছো, তুমি বলো কি বুঝেছো, তবেই কিন্তু আলোচনাটা হৃদয়ে স্পর্শী হবে, তার ভেতরে ঢুকবে, সে করতে শিখবে। এইভাবে আমরা প্রত্যেকেই যদি আমরা চেষ্টা করি, আমরা জানি ছোটবেলা থেকে মায়ের শিক্ষাই সব, মায়ের থেকে প্রথম, মা আমাদের প্রথম শিক্ষিকা, মার কাছ থেকে আমরা প্রথম পাঠ নেই, কথা মায়ের ভাষায় কথা বলতে শেখে, মায়ের চলনে চলতে শেখে একটা শিশু। তাই সেই শিশু শৈশবটা হচ্ছে মূল সময়। আমরা জানি না childhood is the best part of the life, জীবনের মূল্যবান সময়, গোল্ডেন পিরিয়ড কিন্তু এটা। এই সময় যেটা আমরা তার মধ্যে এঁকে দিতে পারবো, ছাপটা দিয়ে দিতে পারবো, সেটা কিন্তু তার চলন চরিত্রে, অভ্যাসে, বাক্যে, ব্যবহারে ফুটে উঠবে, সে মানুষ হয়ে উঠবে। এই সময়টা যদি আমাদের ত্রুটির জন্য, আমাদের ভুল চলনার জন্য, ভুল আচরণের করে ফেলি, সেই আচরণটা কিন্তু আমার সন্তানের মধ্যে প্রতিফলিত হবে। আস্তে আস্তে সে যখন বড় হবে, ওই ভুলগুলোই কিন্তু সে নিয়ে বড় হবে। তাই সাবধান হতে হবে আমাদেরকে। শৈশব থেকেই তাদের কিন্তু সেই শিক্ষা শুরু হয়। আমরা ছোট্টবেলা থেকে, জন্মের পর থেকে শিশু আমরা জানি তার প্রথম কিন্তু দর্শন ইন্দ্রিয়, অর্থাৎ চোখ সজাগ হয়, সে দেখতে শেখে প্রথম, তারপর তার শ্রবণ ইন্দ্রিয়, সে শুনতে শেখে। তাই দর্শন যখন শুরু হলো, যখন চক্ষুটা তার প্রকাশিত হলো চারিদিকে, তখন দেখছে, কি দেখছে, সে সবসময় কাকে দেখে? মাকে দেখে, তার পরিবেশকে দেখে, তার সঙ্গে যারা এসে কথা বলছে সে কিন্তু দেখছে, কিছু বুঝুক না বুঝুক, ওই দেখার মধ্যে থেকে সে কিন্তু সেগুলো তার মস্তিষ্কে ছাপ পড়ছে, কে কি আচরণ করছে, তারপর সে শুনতে শেখে। এইভাবে তার সব ইন্দ্রিয়গুলো সজাগ হয়, তার মধ্যে সবগুলো কিন্তু আস্তে আস্তে স্থাপন করা হয় এবং সেটা মায়ের থেকে বেশিরভাগ হয়। তাই শিশু মনে যেটা আমরা করে দেব সেটাই কিন্তু আসল হয়ে যাবে, সেটাই কিন্তু তার পরবর্তী জীবনে প্রকাশ হবে, সে মানুষের মতো মানুষ হবে কিনা। আজকে আমরা লেখাপড়ার জন্য অনেকভাবে চেষ্টা করছি, প্রত্যেকটা মা বাবাই অর্থ দিয়ে, পরিশ্রম দিয়ে, সমস্ত কিছু দিয়ে আমার একটা সন্তান বা দুটি সন্তানকে চেষ্টা করে চলেছি, কিন্তু হয়ে উঠছে না। তার কারণ লেখাপড়া শিখছে, অনেক কিছু জানছে, কিন্তু তার চরিত্রে কিন্তু সেটা চরিত্রগত হয়ে উঠছে না। তাই শ্রদ্ধা, ভক্তি, ভালোবাসা, প্রেম তার কাছ থেকে কিন্তু আমরা আশা করতে পারছি না, দিতেও পারছি না। কারণ রবীন্দ্রনাথের একটা কথা আছে, বিদ্যা আবরণে শিক্ষা আচরণে। বিদ্যাটা হয়েছে, তার আবরণটা হয়েছে, সে বিদ্যার মোড়কে ঘেরা আছে, অনেক ডিগ্রি অনেক পাণ্ডিত্য অর্জন করেছে, কিন্তু তার আচরণ, আমি বলে না ব্যবহারই তোমার পরিচয়, আমরা সব জায়গায় দেখি, সে ব্যবহার যদি ঠিক মতো না করতে পারে, সে কথা দিয়ে যদি মানুষকে শান্তি বা স্বস্তি দিতে না পারে, মানুষের পাশে গিয়ে যদি দাঁড়াতে না পারে, বাবা মাকে যদি শ্রদ্ধা ভক্তি ভালোবাসা দিয়ে ভরিয়ে তুলতে না পারে, গুরুজনদের যদি সেবা দিতে না জানে, সেই সন্তান সে মানুষ হলো কি করে? আমি সব ব্যয় করেও তো তাকে মানুষ করতে পারলাম না। এইখানেই ঠাকুর হাত দিয়েছে, তোমার সন্তানটিকে তুমি সোনার মানুষের মতো মানুষ করে গড়ে তোলো। সেই মা আমরা, আমরা সেই লক্ষ্মী মা, আমরা ঘরে থেকে আমার আচরণের মধ্যে দিয়ে ফুটিয়ে তুলবো, আমার সন্তানকে সেই পথে চালিত করব, যাতে দেশ দশে বর্তমান ভবিষ্যতে সে একজন আদর্শ মানুষ হয়ে উঠতে পারে। তবেই আমরা রত্ন গর্ভ হব, তবেই আমাদের কিন্তু নারী জীবন সার্থক হবে, আদর্শ নারী হয়ে ওঠা তখনই সার্থক হবে, পরন্তু তার ইচ্ছা পূরণ হবে যে তোমরা লক্ষ্মী মা হয়ে উঠতে পেরেছো ঘরে থেকে। আজকে জগৎজননী লক্ষ্মী মা, বড় মা ঘরে থেকেই তো বিশ্ব জননী হলেন, তাহলে কি করে হলেন? আমাদেরও সেই মায়ের আদর্শ অনুসরণ করে মাকে পেয়েছি, আজও সেই লীলা চলছে দেওঘরে। এখনো মায়েরা কেমনভাবে চলছেন, কেমনভাবে স্বামী সেবা করছেন, কেমনভাবে সন্তান পালন করছেন, আমরা গেলেই কিন্তু সেখানে দেখতে পাই। আগে ছিল না কোনো কোনো ভাগ্যবানে দেখি পারি ভাই, আমরা প্রত্যেকেই ভাগ্যবান, আমরা দেওঘরে গেলেই দেখতে পাই কেমন করে সংসার করতে হয়, কেমন করে স্বামী সেবা করতে হয়, সন্তান পালন করতে হয়। আর আজকের দিন একটা বিশেষ কথা না বলে, সময় অবশ্যই খুবই সংক্ষিপ্ত, না বললে আমার নিজেরই খারাপ লাগবে। ঠাকুর যেখানে জোর দিলেন যে সাবধান, বিবাহকে খেলনা ভাবিও না। তাহলে এই যে বিবাহকে খেলনা ভাবিও না, আজ কিন্তু খেলনা পর্যায়ে পৌঁছে যাচ্ছে। ছেলেমেয়েরা ছোট থেকে বড় হচ্ছে, অনেক কিছু জানছে, কিন্তু তার বিবাহিত জীবন কিন্তু সুন্দর হচ্ছে না। তাই ছেলেটা মেয়েটা কিন্তু একসাথে দাম্পত্য জীবন অতিবাহিত করতে পারছে না, তার দাম্পত্য জীবন সুখের হচ্ছে না, তার সংসার জীবন সুখের হচ্ছে না, পারিবারিক পারিপার্শ্বিক জীবনও সার্থক হচ্ছে না। কেন? ঠাকুর বললেন বিসমিল্লাহ দলে দলে কোথাও কিছু করলে কিছু হবে না, বিসমিল্লাহ মানে বিবাহ। আরো ঠাকুর বললেন যে কার সাথে কার বিয়ে, অনুলোম প্রতিলোম বিবাহ সম্পর্কে অনেক কিছু বলেছেন, কিন্তু এইগুলো কিন্তু এখানে বলে শোনার কথা নয়। আমরা ঘরে বসে যদি ছেলে মেয়েরা যেমন বড় হচ্ছে লেখাপড়ার সাথে সাথে কেমন করে বিয়ে করবে, মেয়েটা একটা শ্বশুর বাড়িতে যাবে, শ্বশুর বাড়িতে গিয়ে সে কি আচরণ করবে, শ্বশুর শাশুড়ির সাথে কেমন ব্যবহার করবে, কেমন করে স্বামী সেবা করবে, কেমন করে সে সুসন্তান পৃথিবীতে আনবে, সে যদি কুমারী জীবন থেকে না জানে, সে হঠাৎ করে গিয়ে শ্বশুর বাড়িতে গিয়ে কি করে সে আচরণে ফুটিয়ে তুলবে, কি করে সে সেবা ছুটবে। তাই ছোট থেকে সে আচরণের মধ্যে থেকে আমরা কুমার কুমারী, কুকে মেরে অর্থাৎ কুয়ের ধ্বংস করে কু অভ্যাসগুলোকে নিয়ন্ত্রিত করে সুন্দরের প্রতিষ্ঠা, অর্থাৎ সুকেন্দ্রিক চলনায় যদি চলতে শেখে তবেই কিন্তু সে সুন্দর জীবন পায় এবং সে বিবাহ জীবন জীবনে সার্থক হয়ে তার দাম্পত্য জীবন সুন্দর হয় এবং সে কিন্তু সুসন্তানের জন্মই হতে পারে। এইভাবে আমাদের জীবনটাও সার্থক হবে। আমাদের ছেলেমেয়েরা যদি সুন্দর মানুষ হয় এবং তাদের দাম্পত্য জীবন সুখের হয় এবং তাদের সুসন্তানের জননী হয়ে উঠতে পারে, এইটাই আমাদের প্রতি প্রত্যেকের কাম্য। আমরা গৃহ সৎসঙ্গ আমাদের অপূর্বতী মা বলছেন ডিপি ওয়ার্কের ব্যাপারে আমরা জানি আমাদের মাতা মনমোহিনী দেবী কিন্তু প্রতিদিন এই কাজটা করতেন। ভোর বেলায় আশেপাশে প্রতিবেশীর খোঁজ খবর কিন্তু নিয়ে তবে তুমি ছাড়তেন কার কি অসুবিধা আছে, কে কেমন আছে। তা সেই দিন কিন্তু এখন এসেছে। মায়েরা আমরা প্রত্যেকে আমরা ভালো থাকবো এবং আমার পরিবেশে সবাই যাতে ভালো থাকে, ইষ্টমুখী হয়ে চলে, পরমপিতার আদর্শ মেনে চলে, প্রত্যেকেই খুশি সুখে থাকুক, আনন্দে থাকুক, ভালো থাকুক, এটাই চাওয়া। এবং পূজ্যপাদ আচার্যদেব সেই কাজেই সবাইকে, পূজ্যপাদ ABindada সেই কাজের জন্য সবাইকে চারিদিকে বলছেন এই কাজ করে সবার মুখে হাসি ফুটুক, সবাই আনন্দে থাকুক, সবার সংসার শান্তির বাতাবরণে ঘেরা থাকুক। আমরা এখানেই সবার সুস্থ সুদীর্ঘ ইষ্টপ্রাণ ইষ্টচ্ছল জীবন, আনন্দময় জীবন পরপ্রভুর আকুল রাঙা চরণে প্রার্থনা করে এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, আনন্দে থাকুন, শান্তিতে থাকুন।
এখন আমরা।